কেউ যদি স্বপ্নের ভিতরে জলপাই দেখে সবুজ রঙের জলপাই দেখে জলপাই গাছ দেখে জলপাই খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সেটি জানাবো অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন আশের বেল আইকনকে আসসালামু আলাইকুম রহমতুল্লা রাহি অবরাত আর আবার একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে স্বপ্নের তাবির আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে জলপাই দেখে সবুজ রঙের জলপাই দেখে জলপাই গাছ দেখে জলপাই খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি দাবির হবে কি ব্যাখ্যা হবে সেটি জানাবো অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা তো তার আগে যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল প্রেস করে সারিয়ে থাকে স্বপ্নের জলপায় রং অনুসারে হালাল জীবিকা অর্জনের ইঙ্গিত দেয় অর্থাৎ হালাল লিজিক অন্বেষণ আপনি করতে পারবেন বা আপনার উপার্জন হবে সেটার কিন্তু ইঙ্গিত যদি একজন ব্যক্তি কালো জলপাই দেখতে পান তবে এটি একটি সামান্য জীবিকা যখন সবুজ জলপাই প্রচুর প্রচুর জীবিকার একটা ইঙ্গিত অর্থাৎ আপনি যদি স্বপ্নের ভিতরে কালো রঙের জলপাই দেখেন বা জলপাই খাইতে দেখেন তাহলে আপনার সমস্যা বা আর্থিক সমস্যা আপনি ভুগবেন অর্থ সংকটে পড়বেন সেটার কিন্তু ইঙ্গিত আর আপনি যদি সবুজ প্রকৃতির বা সবুজ রঙের জলপাই খাইতে দেখেন তাহলে অনেক ভালো বা অনেক অর্থ করে আপনারা বিষয় ইঙ্গিত ইমনি শিরিন একাধিক ইঙ্গিত বহন বলেছেন স্বপ্ন জলপাই সাধারণত ভ্রমণ থেকে দ্রষ্টার কাছে কারো ফিরে আসার প্রমাণ অনেক জলপাই একজন ব্যক্তির জন্য জীবন এবং তার কাজের সাফল্যের প্রমাণ সাধারণভাবে স্বপ্নের জলপাই ধার্মিকতা আল্লাহর নৈকট্য কাছে প্রচুর পরিমাণে ভরণ পোষণকে বোঝায় অবিবাহিত মহিলাদের সব জলপাই যদি সেগুলো আচার করা হয় তবে তার জীবন খুব সুখী হবে সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন গর্ভবতী মহিলাকে নিজেকে জলপাই খেতে দেখে প্রমাণ হয় যে গর্ভাবস্থায় তিনি ভালো আছে। এবং তার অবস্থায় স্থিতিশীল এবং তিনি সুস্থ নষ্টলজিয়া পাবেন আল্লাহ যদি চান একজন স্বামী স্বপ্ন তার গর্ভবতী স্ত্রীর জন্য কালো জল জলপাই কিনেছেন এটি পুরুষ সন্তানের কিন্তু একটা প্রমাণ তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে কেউ যদি জলপাই খাইতে দেখে কালো জলপাই খাইতে দেখে সবুজ জলপাই খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাপার হবে সব থেকে শেষে বলবো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঘাটতি যাবেন না চিন্তিত হবেন না কারণ এই স্বপ্ন সত্য হতেও পারে নাও পারে আল্লাহ তা কিন্তু ভালো জানেন নেবো আল্লাহর কাছে আসলে চাইবেন আল্লাহ কিন্তু আপনাকে দিবেন আসসালামু আলাইকুম রহমতুল্লহি আবার